আমি বলেছিলাম চেয়ারের একটা পায়া দরকার, বলেছিলাম তো নাকি? এই ভালোবাসার মানুষ মুসলিম দাবিদারদের মধ্যে অনেকে আমার সমালোচনা করেছে না করেনি? জোরে বলো, করেছে না করেনি? আজকে ওয়াকফ কালা কানুন তৈরি হয়েছে না হয়নি? কে তৈরি করেছে? কেন্দ্র সরকার। তা কেন্দ্র সরকার মুসলমানদের দুশ্মন না বন্ধু? এটা জানতে কোনো মুসলমান বাকি আছে? একটু হ্যাঁ কি না বলবেন? কিন্তু ওই কেন্দ্র সরকারের হাত থেকে বাঁচাবার জন্য যারা বলেছিল আমাদেরকে সাপোর্ট করো, বিজেপির হাত থেকে, কেন্দ্র সরকার হাত থেকে বাঁচাবো, আজকে তারা কি আমাদের সাথে আছে? তারা বলছে দিল্লি যাও। কি বলছে? দিল্লি যাও। কিন্তু ভেবে দেখো, যদি চেয়ারে তিনটে পায়া ওদের হাতে থাকতো আর একটা যদি আমাদের হাতে থাকতো, তাহলে দিল্লি যাও বলতে পারতো? আমরা বলতাম ওট পাটা খুলবো। আর যখন এই চেয়ারের পায়া খুলতাম, ও দিল্লি কেন হোঁচট খেয়ে পড়তো ওপর হয়ে ও নিজে, আমি পড়তাম না। তাহলে মাথায় ঢুকছে না ঢোকে নে? বিরোধী করেছে না করে নে? তাহলে ভুল করেছে না করে নে? এরপরেও বলবো এখনো সময় আছে, তওবা করো, আল্লাহর কাছে কাঁদো, সামনে দিন আসছে, প্রতিজ্ঞা করো একটা পায়া নিজেদের হাতে রাখতে হবে। নিজের বাপ না থাকলে পরের আব্বাকে যতই আব্বা বলো, ঠিক সময়ে বাপ নিজের ছেলেকে নিয়ে পালাবে, তোমাকে বানে ভেসে চলে যাবে। নিজের বাপ দরকার, নিজের গার্জেন দরকার। কথা মাথায় ঢুকছে? আমরা সর্বসময় পরের গোলামি, পরের খেদমতকে পছন্দ করি। আরে পার্টনারে আসো, পার্টনারে, পার্টনারে আসো। বিজেপিকে যদি রুখতেই হয় তোমার উপরে ভরসা করবো কেন? আসো দুজন মিলে পার্টনারে একসাথে রুখি। শুনছো না শোনো না? আমি তোমার বিরুদ্ধে যাব না, কিন্তু তোমার উপরে ভরসাও করব না, কেন তুমি আমাকে দিল্লির রাস্তা দেখিয়েছো। ঠিক না বেঠিক? আর যদি পার্টনারে না আসো, সময় যখন আসবে তুমি এবারে দিল্লির রাস্তা তুমিও ধরো। বলবো না বলবো না? জোরে বলো, বলা দরকার আছে না না? এবার এই কথায় যদি কোনো মুসলমান আমার উপরে দুঃখ পায়, তাহলে মনে হয় ওই মুসলমানটা মসজিদ মাদ্রাসা বাঁচাতে চায়। ও মনে হয় মুসলমান, ও তো সেজে আছে আমাদের মধ্যে। যেমন রিসেন্ট একজন বলল, দেখলেন না আমি ইসলাম ছেড়ে দিলাম। কেন? পায়েল গাঁতে নাকি মারা গেছে, ওর দুঃখ হয়েছে। ওর যদি দুঃখ হয় তুই পায়েল গায়ে চলে যা, যে সেখানে কারা অন্যায় করেছে তাদেরকে শাস্তি দিবার জন্য হুকুমতকে বল যে ফাঁসি দিতে হবে। ঠিক না বেটা? না, এসব নাটক, এসব সাজানো আমার কমে হাজার হাজার রাখা আছে। সময় হবে দেখবেন ঝুপঝাপ লাফ মারছে, ঝুপঝাপ লাফ মারছে, আপনি দেখবেন একা হয়ে গেছে। অতএব সময় থাকতে থাকতে নবী বলেছে কোরাইশের নেতৃত্ব মানো, মনে রাখবে নওশাদ কিন্তু কোরাইশ বংশের বাচ্চা, এটা মাথায় রেখে দিও। ও যাই হোক নাই হোক গাদ্দার নয় আর বেঈমান নয়। ওকে যে বেঈমান বা গাদ্দার বলবে, মিলিয়ে দেখবে তার দাদর বাপের নাম বলতে পারবে না, তার দাদর বাপের নাম কোন মুসলমান খুঁজে পাবে না। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? আর এটাও শুনে রেখে দিও, ওর ও কিন্তু আমার হাতের মুঠোয় আছে। ও লাভালাভি যদিও নওজবিল্লাহ করবে না, রক্ত কথা বল, তারপরে বলছি আমিও কিন্তু ধরে রেখেছি। এই জন্যে বলেছিলাম বাপ পরিবর্তন হও। তাহলে।